আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশনে আপনাদের স্বাগত জানাচ্ছি। লাস্ট ভিডিওতে আমি bluetti AC two P মডেলের আপনার হচ্ছে পাওয়ার স্টেশন সম্পর্কে বিস্তারিত বলেছিলাম। তো অনেকে আসলে পাওয়ার স্টেশনটির আচ্ছা নির্দিষ্ট backup কীরকম বা কীরকম backup দিতে সক্ষম, চার্জিং স্পিড এসব সম্পর্কে জানতে চাইছে। তো Real-Life Test এর জন্য আমি আজকের ভিডিওটি ভিডিওটি তৈরি করছি। এটা হচ্ছে আমার ছোটোখাটো একটি দোকান, নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স। তো আমার এই দোকানে এখন দিনের বেলা হচ্ছে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি বিশ ওয়াটের light জ্বলে এবং আপনার হচ্ছে একটি fan. যদি এটা হচ্ছে একটি নন ব্র্যান্ডের একটি fan, যার কারণে একটু ওয়াটটা একটু বেশি কনজিউম করে। আর তবেও তবুও আমি যদি দেখাই, এখানে আমার এখানে আমি bluetti AC two P ইনভার্টারটি আমি এখানে সেট আপ করেছি। আপনার এখানে যদি দেখাই, এই যে এখানে সেট আপ করা আছে। এখন অবশ্য আমার গ্রিডের লাইন অন আছে বলে আমার এখান গ্রিডে থেকে ইনপুট হচ্ছে একশো একশো আটষট্টি ওয়াট এবং আউটপুটও দিচ্ছে একশো আটষট্টি ওয়াট। সো আমার এখানে দোকানে হচ্ছে এই মুহূর্তে টোটাল আপনার পাঁচটি light জ্বলছে। এখানে যে দুইটি, তিনটি, চারটি এবং এখানে টোটাল তিন, মানে টোটাল পাঁচটি light এবং একটি fan. এটা যদি অবশ্য নন ব্র্যান্ডের, সো এখানে প্রায় একশো আটষট্টি ওয়াট কনজিউম করছে। যদি এটা আবার ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের fan হতো সেক্ষেত্রে আরও কম কনজিউম করতো। আর ব্লুয়েটির এই মডেলগুলো বা ব্লুয়েটির আপনার হচ্ছে পাওয়ার স্টেশনগুলো একটি সুবিধা হচ্ছে এটি ইউপিএস মোড, মানে হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে আসলে টের পাওয়া যায় না। তো আজকে এটি আসলে কীরকম backup দিবে সেটার জন্য আমরা টেস্টের জন্য লাগিয়েছি। অবশ্যই এটিতে অ্যাপস কন্ট্রোলও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসেও দেখাচ্ছে আসলে কতটুকু কি। সো এখন আমরা এখন বাজে হচ্ছে আপনার বেলা হচ্ছে এগারোটা আঠাইশ। তো আমরা এখন এই স্টপওয়াচটি চালু করে দেখবো আসলে এটি কতক্ষণ backup দিতে সক্ষম হবে। আর এইখানে আমরা এখনও এটা চালু করিনি। তো এখন আমরা হচ্ছে আমাদের গ্রিডের লাইনটি অফ করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইনপুট হচ্ছে একশো সাতষট্টি ওয়াট। তো আমি এখন যদি আমার এখানে এটা অফ করি, আপনার হচ্ছে এই অফ করলাম, অটোমেটিক কোনো কিছু হলো না। এবং এই যে দেখুন ইনপুটটি এখন বর্তমানে জিরো ওয়াটে রয়েছে এবং আউটপুট প্রায় একশো চুরাশি ওয়াট কনজিউম করছে। যেমনটা বলেছিলাম আমারটা আসলে লোকাল ব্র্যান্ডের তো fan, যার কারণে একটু বেশি ওয়াট কনজিউম করছে, না হলে এটা আপনার একশো পঁয়ষট্টির মধ্যে থাকতো। তাও একশো চুরাশি ওয়াট আপনার হচ্ছে বাসাবাড়ির ক্ষেত্রে দুই fan দুই লাইটের জন্য আপনার সত্তর এবং বিশ ওয়াট, টোটাল নব্বই এবং নব্বই দ্বিগুণ হচ্ছে আপনার একশো আশি, মানে দুই fan দুই লাইটের জন্য এই লোডটা। সো দেখা যাক এই লোডটা আসলে কতক্ষণ আপনার হচ্ছে backup দিতে পারে। তো এখানে এটা চালু থাকুক এবং আমি এখন হচ্ছে টাইম ল্যাপস ভিডিও করব।
তো যেমনটা বলেছিলাম যে আপনার হচ্ছে দুই fan দুই light লোডে এক ঘন্টা প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত backup দেওয়া সম্ভব। তো দেখতেই পাচ্ছেন প্রায় এক ঘন্টা বাইশ মিনিটের মতো এটা আসলে backup দিতে সক্ষম হয়েছে। এক fan বা দুই fan দুই light বা এক fan পাঁচ light আমি যেহেতু হচ্ছে test করেছি। তো আমি যেমনটা আগেও বলেছিলাম যে এক ঘন্টা হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট দুই fan দুই light backup দিতে সক্ষম। আর বরাবরের মতো প্রথমেই বলেছিলাম, ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমার ফ্যানটা আসলে নন ব্র্যান্ডেড, যার কারণে একটু ওয়াট বেশি কনজিউম করে। যদি ব্র্যান্ডেড হতো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছিল যে আপনার আরও প্রায় দশ পনেরো মিনিটের মতো বেশি backup দিতে সক্ষম হতো। তো এই হচ্ছে বিস্তারিত আসলে ভিডিওটি। তো যেমনটি আসলে বলেছিলাম যে এক আপনার দুই fan দুই light লোডে কীরকম backup দিতে সক্ষম হবে, তো সেই হিসাবে আশা করি আমরা backup টা পেয়েছি আপনার হচ্ছে এক ঘন্টা বাইশ মিনিট প্লাস। আর ফ্যানের কথা তো অবশ্যই বলেছিলাম। তো আশা করি যাদের এক fan, যারা এক fan এক light চালাবেন সেই ক্ষেত্রে আপনার প্রায় দুই ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটও চল চলতে পারবে, যেহেতু এক fan এক light. তো ছোট ডিভাইসটা ছোট হলেও আসলে ডিভাইসটা যদিও ছোট, বাট ডিভাইস ছোট হলেও পাওয়ারে কিন্তু কোনো আসলে কমতি নেই। তো আপনাদের যাদের আসলে এই প্রোডাক্টটা প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইকো পাওয়ার সলিউশন, দোকান নম্বর দুইশো, দ্বিতীয় তলা, ভবন নং এক, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, ঢাকা। আর যারা ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।